আজকে যে এখানে মাহফিলটা হইতেছে, সেটা হলো গিয়া সাধু ভাইয়ের বাড়িতে। ওনার জন্য সবাই দোয়া করবেন, যাতে ওনারে আল্লাহ দীর্ঘ হায়াত দান করেন, অনেকদিন যাবত যেন আল্লাহ ওনারে বাঁচায় রাখে। প্রতি বছরের জন্য সাধু ভাই এই মাহফিল চালিয়ে যেতে পারে, এজন্য সবাই ওনার জন্য দোয়া করবেন। সবাই দরুদ শরীফ পড়েন আর ইস্তেগফার পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. তো মোনাজাত শুরু হইতেছে, সবাই আল্লাহর কাছে দোয়া করবেন, সবাই যাতে জীবনে গুনাহ মাফ করে দেন। সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন এগুলা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আমরা যেখানে যত মানুষ আল্লাহ, মুরব্বিয়ান যারা আইছি আল্লাহ, আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, সাধু ভাই আল্লাহ এই মাহফিলের আয়োজন করেছে আল্লাহ, তাকে তুমি হায়াত দান করো গো আল্লাহ, তার জীবনের সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও গো আল্লাহ। যত মুসল্লিয়ানে কেরাম আছে আল্লাহ, তাদেরকে তুমি আল্লাহ মাফ করে দাও গো আল্লাহ। আল্লাহ, হায়াত বরকত দান করো গো আল্লাহ। আল্লাহ, মা বাবার খেদমত করতে পারে যেন সেই তৌফিক দান করো গো আল্লাহ। আল্লাহ, যারা মা বাবা আছে আল্লাহ, তাদেরকে তুমি মা বাবার খেদমত করার জন্য তৌফিক দান করো গো আল্লাহ। আল্লাহ, যাদের মা বাবা কবরে চলে গেছে গো আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতবাসী করো গো আল্লাহ। যত মুরব্বিয়ান আল্লাহ কবরে চলে গেছে আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতবাসী করো গো আল্লাহ। যদি কোনো মুরব্বী জাহান্নামে থাকে, তাহলে তাকে তুমি জাহান্নাম থেকে তুলে জান্নাতে দিয়ে দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.